Gramer Biye Natok এগারো নম্বর পর্বটি এখনও কেন আপলোড করে নাই? তাহলে কি আর আসবে না গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি? আসলেও কবে কখন কোন চ্যানেলের মধ্যে আসতে চলেছে, এই সকল বিস্তারিত আপডেট জানিয়ে দেব আজকের এই ছোট একটি ভিডিওতে। তাই ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা সকল নাটকের আপডেট আমাদের এই চ্যানেলের মধ্যে সবার আগে প্রচার করা হয়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অলরাইট ভিউয়ার্স, গ্রামের বিয়ে নাটকের দশ নাম্বার পর্বটি কিন্তু অনেক দিন হয়ে গেছে আপলোড করেছে, আর এখনও কিন্তু গ্রামের বিয়ে নাটকের এগারো নাম্বার পর্বটি আপলোড করে নাই। আর গ্রামের বিয়ে নাটকের দশ নম্বর পর্বের মধ্যে কিন্তু খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। আর আপনাদের কাছে কীরকম লাগছে গ্রামের বিয়ে নাটকের দশ নম্বর পর্বটি তা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানান। তাহলে প্রিয় দর্শক, গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটি কবে প্রচার করবে? গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বটির জন্য আমরা ইতিমধ্যে মির্জা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করছি। আর মির্জা এন্টারটেনমেন্ট বলেছে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু মির্জা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে দিবে। এর জন্যই আমাদের এই ভিডিওর মধ্যে বেশি বেশি কমেন্ট করতে থাকেন গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্ব চান। আর গ্রামের বিয়ে নাটকের এগারো নম্বর পর্বে কিন্তু খুবই ধামাকাদার, ইমোশনাল এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আর নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি আপনাদেরকে সমস্ত আপডেট জানিয়ে দেব। এজন্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিউয়ার্স, আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন ইন্ডিয়া থেকে সুলাইমান, বাংলাদেশ কিশোরগঞ্জ থেকে তানহা, তাছাড়াও সৌদি আরব থেকে মানিক মিয়া, বাংলাদেশ থেকে আরিফ, তাছাড়া আরও অনেকেই কমেন্ট করেছিলেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।